তো আশা করি বন্ধু ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা তো জানেন যে হসপিটালে অ্যাডমিট হব, আপনাদের বলেইছিলাম। তো হসপিটালে যখন গেলাম, তারপরে আমাকে অ্যাডমিট করলো। করার পরে লিফটে যখন তুলছে, তুলে যখন নিয়ে যাচ্ছে, তখনই মাথার মধ্যে চক্কর খাচ্ছে, মানে কি মনে হচ্ছে যেন পড়ে যাব, তো এরকম পরিস্থিতি। তা যখন ভর্তি করলো আর কি, এমার্জেন্সিতে নিয়ে গিয়ে উপরে এক জায়গায় বসিয়ে, মানে কাছের মোবাইল টোবাইল সব কিছু নিয়ে নিল প্রথমেই। নেওয়ার পরে এক জায়গায় বসিয়ে বাড়ির লোককে সাইড করে দিল, বলে ওখানে যাওয়া যাবে না। এবার ওরা ওরা এবার ওই আমার এই চ্যানেলটা তৈরি করলো, এই এখানটায় চ্যানেল করেছিল। এই তুলোটা আমি তুললাম এখন, এইখানটায় ছিল। তো এই চ্যানেলটা তৈরি করেছিল, এখানে চ্যানেলের ভিতরে একটা ওষুধ যখন দিল, পুশ করলো, তারপরেই মাথাটা ঘুরতে শুরু করলো। আমি বললাম যে আমাকে তাড়াতাড়ি বেড দেন, আমি থাকতে পারছি না, মাথা ঘুরছে। তা অতটা গুরুত্ব দেয়নি ওখানে যে মাসিরা আছে, আয়া, তা তারা বললো দাঁড়ান এখানে একটু ট্রিটমেন্ট হওয়ার পরে তারপরে বেডে নিয়ে যাবে। তো এই কথা বলতে বলতে মাথা ঘুরে আমি একেবারে ওখানে পড়ে গিয়েছিলাম। তারপরে কি হয়েছে আমি জানি না, পুরো জ্ঞান ছিল না। ওখান থেকে তাড়াহুড়ো করে ধরে নিয়ে গিয়ে আমার যখন জ্ঞান আসলো তখন দেখলাম যে আমি বেডে রয়েছি। তা ওই বেডে থাকা অবস্থায় কয়েকটা পোস্ট দিয়েছিলাম, যারা আগের ভিডিও দেখেননি তারা comment করেছিলেন ভাই আপনার কি হয়েছে। আমি দেখছিলাম অবশ্য বাড়ি এসে, এই কিছুক্ষণ আগে বাড়িতে এলাম স্নান করার পর, এই কিছু খাওয়া দাওয়া করে এখন আপনাদের সামনে এসেছি। যাই হোক, তা আমার ভুলটা হয়েছিল ওই সাত আট দিন যে ওয়েট করেছিলাম ওইটা করা উচিত হয়নি। মোটামুটি এক দুদিন দেখেই যখন দেখছি যে জ্বর কমছে না, সেই সময় আমাকে হসপিটালে যাওয়া উচিত ছিল, সেটা যায়নি। তাই ভুলটা আপনারাও করবেন না আশা করি। মানে আমি চেয়েছিলাম যে অ্যাকচুয়ালি জ্বর তো আমার বেশি আসে না, ওই আসলেও হয়তো একদিন ঠিক হয়ে যায়। তো এই যে এইরকম মারাত্মক কেস হয়ে যাবে তা তো জানি না। প্রথমেই আমাকে মনে করেছিল ডেঙ্গু, নাহলে ম্যালেরিয়া, নাহলে টাইফয়েড, এই ধরনের কিছু। তো প্রথমে ডেঙ্গুর যে ওয়ার্ড আছে ওখানে শিফট করেছিল। করার পরে রক্ত নিয়ে সে তিন চার জায়গার থেকে রক্ত নিচ্ছে, এইসব জায়গার থেকে এইসব জায়গার থেকে রক্ত নিয়েছে। রক্ত নিয়ে টেস্ট করে পরে দেখলো যে না, ডেঙ্গু ফেঙ্গু কিছু না।
তারপরে দেখলো যে অন্য কিছু, আমার সঙ্গেও কিছু বলেনি যে এই এই হয়েছে। তো যাই হোক, স্যালাইন টেনেছি সাত আটটা, আর আপনার ওষুধ চলেছে। স্যালাইনের মধ্যে যে এখানে যে চ্যানেল থাকে ওই চ্যানেল দিয়েই পুশ করেছে অবশ্য সব ইঞ্জেকশান, ট্যাবলেট খুব কম দেয়নি বলতে গেলেই চলে। তো যাই হোক, খুব বেশি কথা বলতে পারছি না এখন। বর্তমান সিচুয়েশান, বর্তমান পরিস্থিতি, আমার কপাল প্রচণ্ড যন্ত্রণা করছে, এই দিকটায় প্রচণ্ড কামড়াচ্ছে, যন্ত্রণা করছে, গলা ব্যথা, গলার ভিতরটা শ্বাসনালী খুসখুস করছে, সর্দি নেই, কাশিও নেই। তো যাই হোক, মোটামুটি ওষুধ লিখে দিয়েছে, ওইভাবে চলছে আর কি। তো আল্লাহর কাছে দোয়া করবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।